What a match ভাই, what a match, absolute cinema, absolute cinema. এটা রিয়াল মাদ্রিদ ছাড়া অন্য কোনো টিম দিয়ে সম্ভবই হবে না। রিয়াল মাদ্রিদ বলেই এটা সম্ভব। ম্যানচেস্টার সিটির গড়ের মাঠে ইতিহাদ স্টেডিয়ামে পঁচাশি মিনিট পর্যন্ত রিয়াল মাদ্রিদ দুই এক গোলে পিছিয়ে, ওইখানে রিয়াল মাদ্রিদ ম্যাচটা জিতে নেয় তিন দুই গোলের ব্যবধানে। উনিশ মিনিটে হল্যান্ডের গোলে ম্যানচেস্টার সিটি এগিয়ে যায়। রিয়াল মাদ্রিদের কাছে সুযোগ ছিল ম্যাচটা প্রথম হাফে সমতায় নিয়ে আসা বা লিড নেওয়া, কিন্তু ফিনিশিং ব্যর্থতায় রিয়াল মাদ্রিদ আসলে প্রথম হাফে এক শূন্য গোলে পিছিয়েই থাকে। সেকেন্ড হাফে ষাট মিনিটে এমবাপের ফিনিশিংয়ে রিয়াল মাদ্রিদ খেলাটা সমতায় আনে। হল্যান্ডের আশি মিনিটে পেনাল্টি থেকে করা গোলে ম্যানচেস্টার সিটি আবার লিড নেয়। মনে হচ্ছিল যে ম্যাচটা হয়তো শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ছিয়াশি মিনিটে ব্রাহিম দিয়াজের গোলে রিয়াল মাদ্রিদ খেলায় সমতায় নিয়ে আসে। সবাই ভাবতেছিল যে ম্যাচটা হয়তো দুই দুই গোলে ড্র হবে, যেটা আমার প্রেডিকশন ছিল। আমি প্রেডিকশন করছিলাম যে রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির ম্যাচটা দুই দুই গোলে ড্র হবে, কিন্তু আমাকে রিয়াল মাদ্রিদ ভুল প্রমাণিত করছে ভাই, আমাকে রিয়াল মাদ্রিদ ভুল প্রমাণিত করছে। অতিরিক্ত সময় দিছে মাত্র তিন মিনিট, ওই তিন মিনিটেই রিয়াল মাদ্রিদ ম্যাচটা নিজেদের করে নেয়। বিরানব্বই মিনিটে বেলিংহামের গোলে রিয়াল মাদ্রিদ ম্যাচটা তিন দুই গোলে জিতে নেয়। ভাই এটা আপনি কল্পনাই করতে পারবেন, একটা দল পঁচাশি মিনিট পর্যন্ত দুই এক গোলে পিছিয়ে, ওই দলটাই লাস্টে তিন দুই গোলে ম্যাচটা জিতে নেয়। এটা এটা অবিশ্বাস্য ভাই। ডন কার্লো আনচেলত্তিকে আপনি একটা স্যালুট জানাইতে পারেন যে এই রকম একটা দল নিয়ে এই রকম পারফরমেন্স তিনি উপহার দিতেছেন। ডিফেন্সে কেউ নাই, রুদিগার নাই, মিলিতাও নাই, আলবা নাই, কারবাহাল নাই, কত নাই নাই, শুধু নাই নাই, কিন্তু কার্লো আনচেলত্তি তার জাদু দেখাইতেছেন ভাই। এখানে স্যালুট, স্যালুট কার্লো আনচেলত্তিকে স্যালুট। সেকেন্ড লেগ সান্তিয়াগো বার্নাবুতে, যেটাকে আসলে ফুটবলের আয়নাঘর বলা হয়, ওই ম্যাচটা নিয়ে আসলে এখনই কোনো আমি মন্তব্য করব না। গত সিজনের কথা তো আসলে সবারই মনে আছে, সিটি সান্তিয়াগো বার্নাবু থেকে দুই দুই গোলের ড্র নিয়ে ইতিহাদ স্টেডিয়ামে আসে। সবাই ভাবতেছিল যে সিটি যদি সান্তিয়াগো বার্নাবুতে দুই দুই গোলের ড্র করতে পারে, ইতিহাদে হয়তো রিয়াল মাদ্রিদকে বড় ব্যবধানে হারাবে, কিন্তু রিয়াল মাদ্রিদ সবাইকে ভুল প্রমাণিত করছে। রিয়াল মাদ্রিদ ওই ম্যাচটাও জিতে নেয়। এই কারণেই আমি হচ্ছে সেকেন্ড লেগ নিয়ে আসলে এখনই কোনো মন্তব্য করব না। এবার আসি একটু মাঠের বাইরের কথাই। কোন আগুয়েরো আর্জেন্টাইন লিজেন্ড আপনি বলতে পারবেন, উনি ম্যাচের আগে বলছিলেন যে রিয়াল মাদ্রিদ যদি সিটিকে হারাইতে পারে তাইলে তিনি তার অন্ডকোষ বিসর্জন দিবেন। এখন আপনার মাদ্রিদ ফ্যানরা যান ভাই ওনার অন্ডকোষ নিয়ে নেন, এরকম বিতর্কিত মন্তব্য উনি কেন করবেন? উনি তো কারো থেকে ফুটবল কম বুঝেন না, তাহলে উনি কেন এরকম বিতর্কিত মন্তব্য করবেন যে ম্যানচেস্টার সিটির এই সিজনে যে দুরবস্থা, ওইখান থেকে এত কনফিডেন্স কোত্থেকে পাই যে ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদকে হারাই দিবে? এখন এটা নিয়ে যদি আপনারা বাড়াবাড়ি করেন তাহলে আমি আরেকটা কথা আপনাদেরকে মনে করাই দিব। দুই হাজার উনিশ সালে ক্রিস্টিয়ানো রোনালদোর কথা আপনাদের মনে আছে? লিওনেল মেসি যদি ব্যালন ডি'অর জিতে তাহলে ক্রিস্টিয়ানো রোনালদো ফুটবল থেকে অপশন নিয়ে নেবেন। ক্রিস্টিয়ানো রোনালদো কি আসলে পরে কি অপশন নিয়েছেন ফুটবল থেকে? এখনও তো তিনি ফুটবল খেলতেছেন। এইসব বিতর্কিত মন্তব্য আসলে আমরা মজা হিসাবেই নিই, ওনারা আমাদেরকে মজা দেওয়ার জন্য হয়তোবা এরকম বিতর্কিত মন্তব্যগুলা করে থাকে। আর একটা কথা, রিয়াল মাদ্রিদ এই সিজনে আসলে বার্সেলোনার কাছে যেভাবে বিধ্বস্ত হয়েছে ওই রকম বিধ্বস্ত আসলে কোনো দলের বিপক্ষেই হয় নাই। আমরা বলতেই পারি যে এই সিজনে রিয়াল মাদ্রিদকে একমাত্র বার্সেলোনাই থামাইতে পারছে। সামনে হয়তো বা কোপা দেল রেতে আমরা এল ক্লাসিকো দেখবো, লা লিগায় এখন একটা এল ক্লাসিকো আছে, চ্যাম্পিয়ন্স লিগে আদৌ আসলে দুই দল মুখোমুখি হয় কিনা এটা আসলে সময়ে বলে দিবে। তবে রিয়াল মাদ্রিদকে যদি কেউ থামাইতে পারে সেটা হচ্ছে বার্সেলোনা, যেটা বার্সেলোনা করে দেখিয়েছে। ধন্যবাদ সবাইকে।